সূরাতুল ফালাক আর সূরাতুন নাস আপনি যদি 7টি বড়ি পাতা নিয়ে সেখানে ফু দিয়ে Amol করতে পারেন, কি হবে সেটা যদি আপনি জানেন অবাক হয়ে যাবেন, কসম খোদা অবাক হয়ে যাবেন। আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলটি একদম সহজে আপনাকে শিখিয়ে দেব। যদি জানেন কোরআনুল কারিমের ভেতরে কি রাখা আছে, তাজ্জুব হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। যদি সূরাতুল ফালাক আর সূরাতুল নাস হাতের মধ্যে 7টি বড়ি পাতা নেবেন, বড়ি পাতার মধ্যে ফু দিবেন, কি হবে ফলাফল যদি জানতে চান তাহলে একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। দেখুন, আমি প্রথম নাম্বারে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব কোরআনুল কারিম নিয়ে। কোরআনুল কারিম আপনি মাইনাস করে কোরআনুল কারিমকে বাদ দিয়ে লাইফে কখনো সুখী হতে পারবেন না। আপনার লাইফে কখনো আপনি সুখী হতে পারবেন না যদি কোরআনকে বাদ দিয়ে থাকেন, মাইনাস করে থাকেন। আমি বলবো কোরআনকে মাইনাস করে তো মানুষ সুখী হতে পারে না, কোরআনুল কারিমের সাথে জীবন কাটাইলে মানুষ সুখী থাকে। বুঝতে পেরেছেন? আপনি আমি যদি সুখী থাকতে চাই, ভালো থাকতে চাই, তাহলে আমাদের উচিত বেশি থেকে বেশি কোরআনুল কারিমের সাথে সম্পর্ক করা। এক লিস্ট যদি বলি, আপনার দুনিয়াবি জিন্দেগি বলেন, পরকালের জিন্দেগি বলেন, উভয় জাহানের মধ্যে সুখী থাকতে চাইলে, উভয় জাহানে যদি সুখী থাকতে চান, কোরআনুল কারিমকে আপনার বন্ধু বানাইতে হবে। অনেক বন্ধু বানিয়েছেন, অনেক লাইফ স্টাইল ফলো করেছেন, তাহলে আপনি আমার কথা একমত হতে বাধ্য হবেন। আপনি কোনো ধরনের সুখ শান্তি পান নাই, কোনো ধরনের লাইফে সুখী হবেন সে আশা পর্যন্ত করতে পারেন নাই, ঠিক না? তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আপনি আমি যদি কোরআনুল কারিমকেই পাশে রাখতে পারি, কোরআনুল কারিম যদি আমাদের পাশে থাকে, পৃথিবীর কোনো শক্তি বলেন, পৃথিবীর যে কোনো ব্যক্তি বলেন, আমাদের ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলার কোরআন চিন্তা করবেন, কোরআনুল কারিম যার সাথে সম্পর্ক, কোরআনুল কারিমের সাথে যার সম্পর্ক থাকে, তাকে আল্লাহ তাআলা অটোমেটিকলি যে সম্মান বাড়িয়ে দিয়ে থাকেন। আপনি চিন্তা করলে অবশ্যই অবশ্যই বুঝবেন, কোরআনুল কারিমের সাথে সম্পর্ক রাখলে দেখবেন আপনি অনেক অনেক সুখী হয়ে গেছেন। যার সাথে কোরআনের সম্পর্ক তার ইজ্জত সম্মান বৃদ্ধি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু বোঝাই, সহজ বুঝবেন। যেমন রমাদান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। এই রমাদান মাস এত এত গুরুত্বপূর্ণ কেন, এত এত ফজিলতপূর্ণ কেন?
কোরআনুল কারীমকে যদি জিজ্ঞেস করেন, রমাদান মাসকে যদি জিজ্ঞেস করেন, হে রমাদান মাস, তোমার এত সম্মান কেন? তুমিও তো অন্যান্য মাসের মতো 12টি মাসের মধ্যে একটা মাস, কিন্তু তোমার এত সম্মান কেন? কোরআনুল কারীমকে যদি জিজ্ঞেস করেন, কোরআনুল কারীম আপনাকে সহজ একটি আনসার দিবেন। যদি কোরআনুল কারীমকে জিজ্ঞেস করেন যে হে কোরআন, তোমার এত সম্মান কেন, তোমার এত ইজ্জত সম্মান বৃদ্ধি হওয়ার কারণটা আমাদেরকে একটু বলেন। কোরআনুল কারীমকে যদি জিজ্ঞেস করা হয়, কোরআনুল কারীম সাফ সাফ জানিয়ে দিবেন, শাহরু রমাদানিল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআনুল কারীমকে যদি জিজ্ঞেস করেন যে হে কোরআন, তুমিও রমাদান মাসকে যদি জিজ্ঞেস করা হয়, হে রমাদান মাস, তুমিও তো অন্যান্য 12টি মাসের মতো একটা মাস ছিলা, তাহলে তোমার ইজ্জত সম্মান এত এত বেশি কেন, কারণটাকে একটু বলো। সাফ সাফ কোরআনুল কারীম বলে দিবেন, শাহরু রমাদানিল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআনুল কারীম আপনাকে বলে দিবেন, এই মাসের ফজিলত এত বেশি হওয়ার কারণ হচ্ছে, এই মাসের ফজিলত এত বেশি এজন্য যে হচ্ছে আমার সাথে কোরআনুল কারীমের সম্পর্ক হয়ে গেছে। এই মাহে রমাদানের মধ্যে কোরআনুল কারীম নাজিল হয়েছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি যদিও অন্যান্য 12টি মাসের মতো একটা মাস, কিন্তু কোরআনুল কারীমের সাথে সম্পর্ক থাকার কারণে আমার ইজ্জত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছেন। একটা মাস কোরআনুল কারীমের সাথে সম্পর্ক থাকার কারণে, তাল্লুক থাকার কারণে, চিন্তা করলে বুঝবেন যে কোরআনুল কারীমের সম্পর্ক থাকার কারণে একটা মাসের সম্মান কত বৃদ্ধি হয়ে গেছে। এটা আমি আপনাকে বোঝাবো না, আপনি অ্যানালাইসিস করলে, আপনি ফিকির করলে সহজে বুঝতে পারবেন যে কোরআনুল কারীম কত বড় একটি কিতাব, কত ফজিলতপূর্ণ একটি কিতাব। যে মাসের সাথে লেগেছে তো মাসের সম্মান বৃদ্ধি হয়ে গেছে। আমরা মানুষ, আমরা ইনসান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, হে মানুষ, হে বনি আদম, আমি তোমাদেরকে অনেক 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 সম্মান দিয়ে তৈরি করেছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি তোমাদেরকে অনেক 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 ফজিলত দিয়ে, অনেক অনেক সম্মান দিয়ে, অনেক অনেক মহাব্বত করে আমি তোমাদেরকে তৈরি করলাম। একটা মাসের সাথে যদি কোরআনুল কারীমের সম্পর্ক থাকার কারণে কোরআনুল কারীমের তাআল্লুক থাকার কারণে মাসের সম্মান যদি বৃদ্ধি হতে পারে, আমরা তো মানুষ, আমাদের অবশ্যই অবশ্যই সম্মান বৃদ্ধি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যা যা প্রয়োজন কোরআনুল কারীমের মাধ্যমে আমরা আল্লাহর কাছ থেকে নিয়ে নিতে পারবো। এজন্য আসুন কোরআনুল কারীম থেকে একটা আমলের কথা বলবো। যদি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন তাহলে শিখতে পারবেন। আপনি যদি জানেন অবাক হয়ে যাবেন। সূরাতুল ফালাক, সূরাতুন নাস, এই দুটি সূরা যদি 7টি বড়ি পাতা নিয়ে কোরআনুল কারীম থেকে যদি আমলটি করতে পারেন, ফলাফল যদি দেখেন, বেনিফিট যদি দেখেন, ফজিলত যদি দেখেন, তাজ্জুব হয়ে যাবেন। আর আমি আপনার যে কোনো সমস্যার জন্য আপনি কবিরাজের কাছে চলে যান, আপনি মানুষের কাছে চলে যান, এগুলো বাদ দিয়ে ফেলেন। আমি আপনাকে বলবো কোরআনের কাছে চলে যান। কোরআনুল কারীম থেকে যদি নিজে আমল করতে না পারেন, যারা কোরআনুল কারীম থেকে আমল দিতে পারেন তাদের সাথে যোগাযোগ করেন। এরপরেও কোরআনকে মাইনাস করার চেষ্টা করবেন না। কোরআনুল কারীমকে যদি মাইনাস করেন তাহলে আপনি ঠকবেন। তো যাই হোক, কোরআনুল কারীমের পাশে যাবেন। হ্যাঁ, আমি যেভাবে আমলটি শিখিয়ে দেবো ওইভাবে আমলটি করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না, অনেক অনেক বেশি সফলতা আপনি পেয়ে যাবেন। আচ্ছা, প্রথম নাম্বারে আপনি আমলটি কিভাবে করবেন সেটা জেনে নেন। প্রথম নাম্বারে উজু করে নেবেন। উজু করার পরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার। এরপর তিনবার darood sharif পাঠ করবেন। আমি আপনাকে বলবো দুরূদ ইব্রাহিম পাঠ করার জন্য, কেননা যত দুরূদ আছে পৃথিবীতে, পৃথিবীর জগতে, ইতিহাসে, হাদিসের মধ্যে যত দুরূদ শরীফের কথা পাবেন বা মানুষ যে দুরূদ শরীফগুলো বানিয়েছেন, সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। অর্থাৎ যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করি, এই দুরূদ শরীফটি হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ, নামাজের দুরূদ শরীফ। আমি আপনাকে সাজেস্ট করব আপনি হচ্ছে দুরূদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার darood sharif পাঠ করবেন। যদি না পারেন দরুদ ইব্রাহিম দেখে দেখে পাঠ করবেন, আর যদি দেখে দেখেও না পারেন তাহলে ছোট্ট ছোট্ট দরুদ যেগুলো আছে সেগুলো আপনি তিনবার darood sharif পাঠ করবেন। ওকে, এরপরে সূরাতুল ফালাক বিসমিল্লাহ সহ তিনবার সূরাতুল ফালাক তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তিনবার তেলাওয়াত করবেন। এরপর কুল আউযু বিরাব্বিন নাস বিসমিল্লাহ সহ তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তিনবার বিসমিল্লাহ সহ সূরাতুন নাস তেলাওয়াত করা শেষ করবেন। এরপরে আবার তিনবার darood sharif পাঠ করবেন। এরপরে হচ্ছে আপনার মেইন কাজ, আপনি 7টি যে বড়ই পাতা আগে থেকে হাতের মধ্যে রাখবেন, 7টি বড়ই পাতা নেবেন, একেবারে কচি কচি যে বড়ই পাতাগুলো আছে সেগুলো নেবেন, হাতের মধ্যে নেবেন 7টি বড়ই পাতা। এরপরে বড়ই পাতা যেগুলো নিয়েছেন ওই বড়ই পাতার মধ্যে আপনি 7টি ফু দিবেন এভাবে।
এভাবে 7টি ফু দিবেন বড়ই পাতার মধ্যে। বড়ই পাতার মধ্যে 7টি ফু দেওয়ার পরে ওই বড়ই পাতাগুলো আগুনের মধ্যে দিবেন, একটু পানি দিবেন, একটি ডেকচি নিয়ে কড়াইয়ে নিয়ে ওইভাবে আপনি হচ্ছে একটু পানি দিয়ে আগুনের মধ্যে দিবেন, গরম করবেন, সিদ্ধি করবেন। বড়ই পাতাগুলো একটু পানি দিয়ে আগুনের মধ্যে একটা ডেকচি বা কড়াই যেটাই বলেন, পাতিলের মধ্যে দিয়ে একটু গরম করবেন, সিদ্ধি করবেন। যতক্ষণ না সেগুলো ভালো করে সিদ্ধি না হবে ততক্ষণ গরম করার পরে এই যে পানি যেগুলো বের হবে ওইগুলো নিয়ে আপনার মেইন কাজ। ওই পানিগুলো আপনি এখন কি করবেন? মেইন কথা হচ্ছে সূরাতুল ফালাক সূরাতুল নাস তেলাওয়াত করে বড়ই পাতার মধ্যে ফু দিলে কি হয়, আপনার কি উপকার হবে? এই যে এখন হচ্ছে আপনার কথাটি, যে পানিগুলো বের করেছেন ওই পানিগুলো হচ্ছে আপনি যে ব্যবসা বাণিজ্য করেন, আপনার ঘরের মধ্যে বরকত নাই, আপনার ঘরের মধ্যে সবসময় ঝগড়া লেগে থাকে, আপনার ঘরের মধ্যে কুফরি কালাম করেছে, দোকানের মধ্যে ব্ল্যাক ম্যাজিক করে আপনার উন্নতি কমিয়ে দিচ্ছে, এ সমস্ত ভাই বোনদেরকে বলবো ঘরের চতুর্পাশে পানিগুলো ছিটিয়ে দিবেন, দোকানের চতুর্পাশে পানিগুলো ছিটিয়ে দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকল প্রকার বিপদ থেকে, সকল প্রকার জাদুটোনা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এই আমলটি করে দেখেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আপনি পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, আমরা যারা ভিডিওটি দেখেছি, আল্লাহ আমাদেরকে বেশি বেশি Islam এর কথা শোনার আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ আমাদের ঘর থেকে অভাব অনটন দূর করে দিন। আল্লাহ স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিন। আল্লাহ ছেলে মেয়েদেরকে ভালোভাবে যেন পড়াশোনা করতে পারে, লাইফে যেন উন্নতি করতে পারে, সেই তৌফিক দান করুন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।